বগুড়াকে বলা হয় বিএনপির ঘাঁটি। দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের গ্রামের বাড়ি হওয়ায় এই ধারণা অমূলক নয়। বিএনপি দেশের কোথাও আসন না পেলেও বগুড়ায় পাবে এটি নিশ্চিতভাবে ধরে নেওয়া যায়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দু হাজার আঠারো সালের ইলেকশনে ঠাকুরগাঁও এক আসন থেকে হারলেও বগুড়া ছয় আসনে বিপুল ভোটে জিতেছিলেন। বলা চলে ধানের শীষ মার্কা দেখেই এখানে ভোট দেন সাধারণ মানুষ, প্রার্থী কোনো বিবেচ্য বিষয় নয়। কিন্তু প্রেক্ষাপট বদলেছে দু হাজার এক সালের পর। বগুড়া এখন আর বিএনপির একা নয়, এখানে ভাগ বসিয়েছে জামাতে ইসলামীও। বগুড়ায় জামাতের অবস্থান ও ইতিহাস নিয়ে আলোচনা করতে হলে শুরুতেই যার নাম আসে তিনি হলেন মাওলানা শাহাদাতুজ্জামান, যিনি জামাতে ইসলামীর ঝানু রাজনীতিবিদ। উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি বগুড়া দুই আসন থেকে দাঁড়িপাল্লা মার্কায় সংসদ সদস্য নির্বাচিত হন। এখানে তখন জোট নয়, জোট ছাড়াই শাহাদাতুজ্জামান প্রায় চৌত্রিশ হাজার ভোট পেয়ে আওয়ামী লীগ এমনকি বিএনপির প্রার্থী মোহাম্মদ মতিয়ার রহমানকেও হারিয়েছিলেন। শাহাদাতুজ্জামানের কারণেই এই আসনে জামাত শক্ত ঘাঁটি গড়তে পেরেছে। এবারের ইলেকশনেও দাঁড়িপাল্লা মার্কায় লড়বেন শাহাদাত। ধারণা করা হচ্ছে একানব্বই এর মতো বিপুল ভোটে এবার জিতে আসবেন তিনি। অর্থাৎ বিএনপির নিজ জেলায় জামাতের একজন এমপি প্রার্থী প্রায় নিশ্চিত। বগুড়া দুইয়ের পর বগুড়া তিনেও চমক দেখাচ্ছে জামাতে ইসলামী। এখানে তারা প্রার্থী করেছে নূর মোহাম্মদ আবু তাহেরকে, যার জনপ্রিয়তা বলা চলে আকাশচুম্বী। বগুড়া তিন আসনে জামাতের প্রার্থী নূর মোহাম্মদ তাহের একজন উদ্যোক্তা এবং প্রকাশক, গার্ডিয়ান্স প্রকাশনীর মালিক। তবে তিনি সবচেয়ে বেশি পরিচিত নূর মোহাম্মদ চেয়ারম্যান হিসাবে। বর্তমানে তিনি দুপচাঁচিয়া উপজেলার পাঁচ নং গুনাহার ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান। নূর মোহাম্মদ আবু তাহেরের জন্ম দুপচাঁচিয়া উপজেলার গুনাহার ইউনিয়নের পালু গ্রামে। রাজশাহী সরকারি সিটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমসে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন তাহের। এছাড়াও ঢাকা আইন কলেজ থেকে এলএলবি ডিগ্রিও সম্পন্ন করেছেন তিনি। ছাত্রজীবন থেকেই নূর মোহাম্মদ আবু তাহের রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত। বাংলাদেশ ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার দপ্তর সম্পাদক এবং পরবর্তীতে কেন্দ্রীয় কমিটির তথ্য ও প্রযুক্তি বিভাগের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন এই নেতা। দু হাজার বাইশ সালের পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত ইউনিয়ন পরিষদ নির্বাচনে সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট পান নূর মোহাম্মদ আবু তাহের। তিরাশি পার্সেন্ট ভোট পেয়ে গুনাহার ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হন। গার্ডিয়ান পাবলিকেশন ছাড়াও বগুড়ার অন্যতম চিকিৎসা কেন্দ্র Dupchanchia Islamia hospital and diagnostic সেন্টারের ব্যবস্থা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন শিবিরের সাবেক এই নেতা। মসজিদ, অজুখানা নির্মাণ, দরিদ্রদের মাঝে টিউবওয়েল, বস্ত্র ও ঈদ সামগ্রী বিতরণ এবং মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদানের মতো সামাজিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভয়ঙ্কর রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা তুলে ধরেছেন তাহের। র্যাব অফিসার আমার স্ত্রীকে বলেছিল সে যেন আমাকে ডিভোর্স দেয়, এই শিরোনামে তাহের লিখেছেন এগারো ফেব্রুয়ারি দু হাজার বিশ।
র্যাব আমাকে মতিঝিলের গার্ডিয়ান অফিস থেকে তুলে নিয়েছিল। অফিসের সিসিটিভি ফুটেজ ছিল, শতাব্দী সেন্টারের সিসিটিভি ফুটেজ ছিল। মতিঝিল থেকে পোস্তগোলা ব্রিজ হয়ে Keraniganj to Mohammadpur RAB two guardian অফিসে সকলের সামনে থেকে তুলে নিয়ে অস্বীকার করলো। সারা দিন রাত অস্বীকার করলো। র্যাব টু এর গারদে আমি। রাত নয়টায় ভালো মানের খাবার দিল। খাওয়া শেষ হলেই চোখ বেঁধে ফেলল গামছা দিয়ে। গারদ থেকে নেওয়া হচ্ছে র্যাব টু এর সিও পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকের রুমে। ওয়েটিং রুমে অপেক্ষা করছি। কিছুক্ষণ পরে ভেতরে নিল। কাউকে দেখতে পাচ্ছি না। ফারুকি ঠান্ডা মাথায় বলল, কেন তুই অনলাইনে বিবিসি, সিএনএন, প্রথম আলো, কালের কণ্ঠ পত্রিকার ভুয়া ইউআরএল তৈরি করে সরকারের বিরুদ্ধে উস্কানিমূলক নিউজ ছড়াস? তুই শিবির করস, ঠিক না? তোর সব রেকর্ড আমার হাতে, সব স্বীকার করে নে, তোর আজ রক্ষা নেই। কোনো কিছু গোপন করলেই তুই শেষ। আমাকে তুলে নিয়েছিল এই অভিযোগে যে কোরিয়া প্রবাসী ডক্টর এনামুল হক মনি ভাইয়ের সাথে যোগসাজশ করে আমরা অনলাইনে স্বনামধন্য পত্রিকার ভুয়া লিঙ্ক তৈরি করে সরকার বিরোধী কাজে মত্ত। বিনিময়ে মাসে তিন থেকে চার হাজার টাকা কামাই করি, হাসিনার বিরুদ্ধে অবমাননাকর ক্যাম্পেইন করি। মহিউদ্দিন ফারুকী প্রশ্ন করেই উত্তেজিত হয়ে গেল। আমার উদ্দেশ্যে বলল, এই শুয়োর এখনো দাঁড়িয়ে আছে কিভাবে? সাইজ করিসনি তোরা? দাঁড়িয়ে গেল সম্ভবত, অশ্লীল গালি। তো এরপর নিজের পরিচয় খোলাসা করেন তাহের। সব শুনে র্যাবের ফারুকী হেসে দিল, বলল, এত সহজে সব স্বীকার করলে, সব পরিচয় দিয়ে দিলে? তাহের বলেন, খেয়াল করলাম তুই থেকে তুমি সম্বোধন করলেন। তাহের বলেন, আমার বক্তব্য আমি পরিষ্কার করলাম, এখন যদি মারতেই হয় তাহলে মারুন। ফারুকি মারল না, আমার চোখে বাঁধা গামছা খুলে দিল, সামনে বসতে বলল, চা নিয়ে আসতে বলল। অনেক আলাপ হলো, ঘন্টা দুয়েক। আমার সহজ স্বীকারোক্তিকে অ্যাপ্রিসিয়েট করলো। তখন জামাতের পরিচয় স্বীকার করা মানেই বিপদ কবুল করে নেওয়া। সত্য বলার জন্য ধন্যবাদ দিল, আমার বক্তব্য বিশ্বাস করলো। ফারুকির চেয়ারের পেছনে একটা দরজা খোলা ছিল, পেছনে রুমের মতো স্পষ্ট দেখতে পাচ্ছিলাম দেয়ালে হ্যান্ডকাফ ঝুলানো, ছাদে হ্যান্ডকাফ ঝুলানো, ইলেকট্রিক তার। বুঝলাম ওই রুমে কি হয়। সরকার, জামাত, ভবিষ্যৎ রাজনীতি নিয়ে অনেক কথা হলো। ফারুকি আমাকে গারদে নিয়ে যাওয়ার অনুমতি দিল। আমি জায়নামাজ আর একটা কোরআন চাইলাম, সেটাও ব্যবস্থা করে দিতে বলল। পরদিন গারদে বসে আছে, পাশের রুমগুলো থেকে হাজারির আওয়াজ। আমার আটকের কথা কোনোভাবেই স্বীকার করছিল না। সংগঠন বিভিন্ন চ্যানেলে মুভ করেছে, কিন্তু হদিশ পাচ্ছিল না। সকালে খাবার দিতে আসলো একজন কনস্টেবল। তিনি আমাকে দেখেই ভূত দেখার মতো চমকে উঠলেন। তার বাড়ি গুনাহার ইউনিয়নে, আমার জন্মভূমিতে। আমি চিনতাম না। তিনি ফিসফিস করে পরিচয় দিলেন। আমি যে গুম হতে যাচ্ছি উনি জানতেন। তিনি কিংকর্তব্য বিমূঢ়। খানিক বাদে সামলে নিলেন। ইশারায় আমাকে কিছু মেসেজ দিচ্ছিলেন। আমি কলম চাইলাম আর সিগারেটের প্যাকেট। ইচ্ছে ছিল সিগারেটের প্যাকেটের গায়ে কিছু লিখে দিব। তিনি বুঝালেন দেওয়া যাবে না, সিসি ক্যামেরা আছে। আমাকে খাবার খাইয়ে বাহিরে নিয়ে গেল। কিছুক্ষণ পর এসে জানালেন, ওকে যান। বুঝলাম তিনি কাউকে না কাউকে জানিয়েছেন আমি র্যাব টু এ। এই লোকটার প্রতি আমি ভীষণ কৃতজ্ঞ, অনেক ঝুঁকি নিয়ে আমাকে সাহায্য করেছিল। আল্লাহ তাআলা এমন সিচুয়েশনে কিভাবে এলাকার লোক ম্যানেজ করে দিলেন চিন্তা করলে আজও সিজদায় মাথা বনত হয়। আল্লাহ রাব্বুল আলমিনের সাহায্য এমনই। কিছুক্ষণ পরেই দেখলাম অনেকগুলো গাড়ি, গারদ থেকে গাড়িগুলো দেখা যাচ্ছে।
প্রেসের গাড়ি, সাংবাদিক, ক্যামেরা। বুঝলাম সংগঠন আমার অবস্থান ট্রেস করতে পেরেছে, সাংবাদিকদের সংগঠনেই পাঠিয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমাকে জানানো হলো আপনাকে কোর্টে নিয়ে যাওয়া হবে। আলহামদুলিল্লাহ পড়লাম। ঘণ্টাখানেক পরে আমাকে গারদ থেকে বের করা হলো। বলা হলো প্রেসের কেউ যদি কোনো প্রশ্ন করেই বসে তাহলে বলবেন মোহাম্মদপুর থেকে আপনাকে রাতে গ্রেফতার করা হয়েছে। প্রেসের সামনে যেভাবে নেওয়া হয় আর কি। দুপাশে কালো সানগ্লাস আর কালো পোশাকের র্যাব, মাঝখানে আমি। ব্রিফিং করলো আমার অপরাধ। আমি কোর্টে গেলাম, রিমান্ড বাতিল করে কোর্ট আমাকে কারাগারে পাঠালো। তখন আমার একমাত্র সন্তানের বয়স আড়াই মাস। বাচ্চার মা তার ছোট্ট সন্তানকে নিয়ে বগুড়া থেকে ঢাকায় এসেছে। কারাগেটে আমি বললাম, তোমরা র্যাব টুয়ে গিয়ে আমার মানিব্যাগ আর মোবাইল নিয়ে আসো। মানিব্যাগে ব্যাংক কার্ড সহ প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট ছিল। ওরা র্যাব দুয়ে গিয়েছিল। সেখানে আমার মামলার তদন্তকারী কর্মকর্তা র্যাব অফিসার এমন আচরণ করেছিল মৃত্যুর আগেও ভুলতে পারবো না। আমার স্ত্রীর সাথে শাশুড়িও গিয়েছিলেন। এক তরুণীর আড়াই মাসের বাচ্চা তার কোলে, সাথে তার মা। তরুণীর স্বামী কারাগারে। তাকে র্যাব অফিসার বলে দিল, কেমন ছেলেকে বিয়ে করেছেন, হ্যাঁ সন্ত্রাসী নূর মোহাম্মদ আর কোনোদিন বের হতে পারবে না। আইসিটি মামলায় চালান দিয়েছি আমরা, খুব শীঘ্রই রিমান্ডে নিয়ে আসব। স্বামীর নাম ভুলে যান, ডিভোর্স দিয়ে নতুন কাউকে বিয়ে করেন। তাহের বলেন, আপনি একবার কল্পনা করুন তো দৃশ্যপটটা। আড়াই মাসের বাচ্চা কোলে, সাথে নিজের মা। ওকে বলছে সে যেন তার সন্ত্রাসী স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়। দুনিয়ার কোনো আইন তাকে এই অধিকার দিয়েছে? পারিবারিক শিক্ষাটাও কোন পর্যায়ের? তাহের বলেন, জীবনের ছয়বার গ্রেফতার হয়েছি, বিয়ের আগে তিনবার, বিয়ের পরে তিনবার। কারাগার কেন্দ্রিক এতটা কষ্ট আর কখনোই পাইনি যতটা কষ্ট পেয়েছি এই ঘটনায়। এখনো মাঝে মধ্যে হিসামের মা ওই অফিসারের কথা জিজ্ঞেস করেন। সে যথেষ্ট ধৈর্যশীলা এবং আমার সাংগঠনিক জীবনের সাহায্যকারী, কিন্তু এই ঘটনা তার মানস থেকে আজও ডিলেট হয়নি। অফিসার কোথায় আছে জানি না। জালিম কি এসব মনে রাখে? কত শত জুলুম সে স্মরণে রাখবে? শেষ করেন তাহের। তাহেরের এই আসনেও দু হাজার চোদ্দ সালে বিএনপি লীগকে হারিয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল জামাত। ধারণা করা হচ্ছে এবার তাহেরও এখানে বিপুল ভোটে জিতে আসবেন। জামাতের আরেকটি শক্ত ঘাঁটি হল বগুড়া চার। নন্দীগ্রাম কাহালু উপজেলা নিয়ে গঠিত এই আসনে জনপ্রিয় নেতা ছিলেন মাওলানা তায়েব আলী। তিনি কাহালু উপজেলা পরিষদের তিনবারের নির্বাচিত সফল চেয়ারম্যান। এখানে আওয়ামী লীগ, বিএনপি দুদলেই তার কাছে নাকানি চুবানি খেত উপজেলা ইলেকশনে। এবার জামাতের হয়ে এই আসনে লড়াই করার কথা ছিল তার, মনোনয়নও পেয়েছিলেন, কিন্তু সম্প্রতি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন মাওলানা তায়েব। তবে জামাত এই আসনটিতে জিততে মরিয়া। তারা এখানে প্রার্থী করেছে তরুণ ও মেধাবী নেতা ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজকে। পারভেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা শেষে তুরস্কের একটি বিশ্ববিদ্যালয়ে গবেষণার কাজও করছেন। শুধু তাই নয়, পারভেজ ছিলেন ফেসিবাদের সময় ছাত্র শিবিরের ঢাকা মহানগর উত্তরের সভাপতি। জামাতের আন্তর্জাতিক network International Islamic Federation for Student Organisation ইফসিরও secretary তিনি। স্থানীয়রা বলছেন, একদিকে মাওলানা তায়েবের জনপ্রিয়তা, অন্যদিকে জামাতের ভোট ব্যাংক। সব মিলে বেশ এগিয়ে রয়েছেন ফয়সাল পারভেজ। সাথে বয়স ও তরুণ হওয়ায় ফয়সাল পাবেন বাড়তি সুবিধা। তবে তার জন্য বড় সুযোগ এখানে বিএনপির কোনো হেভিওয়েট প্রার্থী এবার নেই। বিএনপি মনোনয়ন দেবে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নাকে, ফলে ফয়সাল জিতে যাবেন এমনটাই মনে করছেন ভোটাররা। এদিকে বগুড়ার বাকি চারটে আসনেও বেশ জোরে সোরেই প্রচারণা চালাচ্ছে জামাত। বগুড়া এক তথা সারিয়াকান্দি সোনাতলা আসনে জামাত প্রার্থী করেছে জেলা জামায়াতের সাবেক আমির ও দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ শাহাবুদ্দিনকে। সবশেষ দু হাজার চোদ্দ সালে বিএনপি আওয়ামী লীগকে হারিয়ে দুই উপজেলাতেই ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন জামায়াতের নজরুল ইসলাম এবং মোহাম্মদ এনামুল হক। তো বিএনপি যে দু হাজার এক সালের ভোট ব্যাংকের হিসাব ধরে আছে সেটা কি আদৌ কাজে দিবে? মনে তো হয় না। বগুড়া পাসেও খেলা পুরো উল্টে দিতে পারেন জামাতের একক প্রার্থী শেরপুর উপজেলা পরিষদের সাবেক তুমুল জনপ্রিয় চেয়ারম্যান দবিবুর রহমান। এখানে বিএনপির সবচেয়ে বড় সমস্যা হলো বাপ ছেলের গ্রুপিং। বাবা গোলাম সিরাজ আর ছেলে আসিফ সিরাজ দুজনই ধানের শীষের মনোনয়ন নেওয়ার জন্য পাগল প্রায়। ব্যাপারটা এমন যে একজন নমিনেশন পেলে আরেকজন জামাতের পক্ষ হয়ে মাঠে নেমে যাবে অন্যজনকে হারাতে। বগুড়া ছয় জামাতের জন্য বেশ কঠিন, কারণ এখানে খালেদা জিয়া নিজে প্রার্থী ছিলেন বহুবার। এবার এখানে মনোনয়ন পেতে পারেন তারেক জিয়ার স্ত্রী জোবায়দা রহমান অথবা কোকোর স্ত্রী শর্মিলা। জামাত এখানে প্রার্থী দিয়েছে শহর জামাতের আমির আবিদুর রহমান সোহেলকে। মজার ব্যাপার হলো এই আবিদুরও দু হাজার চোদ্দ সালে উপজেলা ভোটে বিএনপি আওয়ামী লীগকে হারিয়ে বিশাল ব্যবধানে উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। ফলে জিয়া পরিবারের এই আসনও বলা চলে নড়বড়ে। বগুড়া সাতে অর্থাৎ গাবতলী শাহজাহানপুরে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়ি। এ আসনে জেলা জামায়াতের সাবেক আমির গোলাম রব্বানীকে প্রার্থী ঘোষণা করেছে জামাত। এখানে শাহজাহানপুরে উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন জামাতের মোহাম্মদ ইয়াসিন আলী আর গাবতলীতে ভাইস চেয়ারম্যান ছিলেন জামাতের আব্দুল মজিদ। বগুড়ায় স্বচ্ছ ভোটের খেলায় নিকট অতীতে উপজেলায় প্রায় বেশিরভাগই দেখা যাচ্ছে জামাতের কাছে হেরে গেছে বিএনপি। যেহেতু দুই হাজার আটের পরে কোনো জাতীয় সংসদ নির্বাচনে ভোটের সঠিক রেজাল্ট নেই, ফলে এই উপজেলা ভোটকেই আদর্শ হিসেবে ধরলে বিএনপি কিন্তু এখানেই জামাতের কাছে বিশাল ধরাশায়ী। বিএনপি কি সেই হিসাব নিকাশ কষে কষে মনে হচ্ছে। শোনা যাচ্ছে বগুড়ার যে তিনটি আসনে জামাতের প্রার্থীরা শক্তিশালী অবস্থানে রয়েছেন সেখানে বিএনপি প্রার্থী দিবে খালেদা জিয়া, তারেক রহমান, শর্মিলা, এমনকি জোবায়দা রহমানকেও। দর্শক, আপনার কি মনে হয় বগুড়ায় বিএনপির ঘাঁটিতে জামাত কি আঘাত হানতে পারবে নাকি পারবে না? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।